ছেলেদের সত্যিকারের ভালোবাসা চেনার উপায় কি? কিভাবে বুঝবেন যে একটি ছেলে সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসে কিনা? বিশ্বাস এবং ভরসা। কোনো ছেলে যদি মন থেকে আপনাকে ভালোবেসে ফেলে, তবে সে আপনাকে বিশ্বাসের ঊর্ধ্বে স্থান দেবে। অর্থাৎ সে আপনার উপরে ভরসা করবে, আপনার প্রতি তার অটুট বিশ্বাস থাকবে। আর তার আপনার প্রতি কতটা বিশ্বাস সেটা আপনি তার ব্যবহারে আপনি নিজেই বুঝতে পারবেন। মিস করা। একটি ছেলে যখন সত্যি সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসে, তখন প্রতি মুহূর্তে তার আপনার কথা মনে পড়বে। আসলে প্রকৃত ভালোবাসাগুলো না এমনই হয়, দুজনে যেখানে থাকুক না কেন একে অপরের কথা সারাক্ষণ ভাববে। বন্ধুদের সাথে আড্ডায় থাকলেও সে আপনার মেসেজের অপেক্ষায় বারবার ফোন চেক করবে। আপনার একটি মিস কলের অপেক্ষায় সে কিন্তু থাকবে। দুর্বলতা। একটি ছেলে সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হচ্ছে তার দুর্বলতা সম্পর্কে বোঝা। সে যদি আপনাকে অনেক ভালোবাসে, তবে সে আপনার প্রতি দুর্বল থাকবে, এটাই স্বাভাবিক। গুরুত্ব বেড়ে যাওয়া। মানুষ সাধারণত শোনার চেয়ে বলতে বেশি পছন্দ করে। কোনো ছেলে আপনাকে মন থেকে ভালোবাসলে সে আপনার কথা বেশি শুনবে এবং নিজে কম বলবে। সে আপনার সব কথা মনোযোগ দিয়ে শুনে আপনার কথার গুরুত্ব দিবে। পরিবর্তন লক্ষ্য করা। একটি ছেলে মন থেকে কাউকে ভালোবাসলে সে তার ভালোবাসার মানুষের জন্য নিজের সব খারাপ কাজগুলো বাদ দিয়ে দিবে। হতে পারে সে মেয়েটিকে কিছু বলবে না বা বুঝতেও দিবে না, কিন্তু মেয়েটিকে হারানোর ভয়ে সে তার সব খারাপ কাজগুলো থেকে দূরে সরে যাবে। অস্থিরতা লক্ষ্য করা। প্রথম প্রথম প্রেমে পড়লে যে কেউ অনেক অস্থির থাকে, তেমনি ছেলেরা কাউকে মন থেকে ভালোবাসলে তার ভালোবাসার মানুষটিকে নিজের ছোট ছোট কথাগুলো শেয়ার করার জন্য অস্থির হয়ে থাকবে। তার সব সিক্রেট যতক্ষণ পর্যন্ত আপনার সাথে শেয়ার না করবে ততক্ষণ সে অস্থির থাকবে। খারাপ দিকগুলো সম্পর্কে বলা। আমরা কেউ নিজেদের খারাপ দিকগুলো বাইরে আসতে দিই না। একটি সম্পর্কে অনেক সময় এই খারাপ দিক লুকানোর জন্য ভাঙ্গন ধরে। যখন একটি ছেলে তার ভালো দিকের পাশাপাশি আপনাকে তার খারাপ দিকগুলোর ব্যাপারেও বলছে, তখন সে আপনাকে সত্যিকারের ভালোবাসে। কারণ সে জানে পরবর্তীতে আপনি তার খারাপ দিকগুলো জানলে কষ্ট পাবেন। আর তাই সে আপনাকে শুরুতে তার প্রত্যেক ভালো দিকের পাশাপাশি খারাপ দিক সম্পর্কে বলবে। ব্যস্ততার অজুহাত না দেওয়া। একটি ছেলে আপনাকে সত্যিকারের ভালোবেসে ফেললে সে আপনাকে কখনো ব্যস্ততার অজুহাত দেখাবে না। হতে পারে সে অনেক কাজে ব্যস্ত থাকে, কিন্তু প্রতিদিন হাজারো ব্যস্ততার মাঝে সময় করে আপনার সাথে কথা বলতে চাইবে, দেখা করতে চাইবে।
ঈর্ষা অনুভূতি। কোনো ছেলে যখন কোনো মেয়েকে সত্যিকারের ভালোবাসে তখন সে মেয়েটির সাথে অন্য কোনো ছেলেকে সহ্য করতে পারবে না। মেয়েটিকে কোনো ছেলের সাথে কথা বলতে দেখলে তার মাথা গরম হয়ে যাবে। কান্না। ছেলেরা সহজে কান্না করে না। যখন কোনো ছেলে আপনাকে ভালোবেসে কান্না করছে তখন সে সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসে, কারণ চোখের পানি কখনো মিথ্যা বলতে পারে না। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আবারও হাজির হয়ে যাবো আপনাদের মাঝে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।